কি ভাবছেন এক প্লেট মিষ্টি সাজিয়ে আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি? দাঁড়ান বলছি। এই এক প্লেট মিষ্টি কিন্তু আপনারাও ঘরে অনায়াসে তৈরি করে নিতে পারবেন, তবুও আবার শুধুমাত্র আটা দিয়ে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যায়, আর ভিতরটাও অসাধারণ হয়েছে, আর স্বাদের কোনো তুলনা হবে না। এত সুন্দর গোলাপজাম যদি ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ভিতরটা একদম নরম হয়েছে, একদম মুখে দিতেই মিলিয়ে যাবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর এটা যে গমের আটা দিয়ে তৈরি করা হয়েছে সেটা কেউ বিশ্বাসই করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি আটার মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তার জন্য লাগছে আমাদের এক কাপ পরিমাণের গুঁড়ো দুধ আর দুই কাপ পরিমাণের আটা। আপনারা এখানে দুই কাপ আটাতে দুই কাপ গুঁড়ো দুধ দিতে পারেন, কিন্তু আমি এখানে অল্প পরিমাণের দুধ দিয়েই কিন্তু সুন্দরভাবে তৈরি করে দেখাবো। আর এদিকে দিয়ে দিলাম হচ্ছে চা চামচের এক চা চামচ থেকে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম দুটো এলাচের ভিতরের দানাগুলো। এই এলাচের ভিতরের দানাগুলো দিলে কিন্তু আটার একটা স্মেল থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তো এটা ব্যবহার করতেই হবে। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে আমি ময়াম দিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে অনেকটা বেশি পরিমাণে করছি তার জন্য কিন্তু দুই চামচ ঘি আমার লেগেছে। আপনারা এখানে কম পরিমাণে করে নিতে পারেন। এখানে আমার আটান্ন পিস মিষ্টি হয়েছিল মিডিয়াম সাইজের। আপনারা যদি কম পরিমাণে করতে চান তাহলে কিন্তু সেখানে এক চামচ ঘি ব্যবহার করতে পারেন। তাতে আপনাদেরকে লাগবে এক কাপ দুধ আর এক কাপ আটা, তাহলেই কিন্তু অল্প পরিমাণে তৈরি হবে। তো ভালোভাবে ময়াম দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি, লিকুইড দুধ। তারপরে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটা হবে একটু নরম, খুব বেশি শক্ত ডো হবে না, আঠালো ডো হবে, তাই ভয় করার কোনো কারণ নেই। একটু চ্যাটচ্যাটা ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো দুধ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে আর একটু নরম করব, তার জন্য আমি যে দুধের বাটিতে একটু জল দিয়ে গুলে নেব, দিয়ে এই ডোয়ের মধ্যে দিয়ে দিব। তাহলে কিন্তু এখানে একটা চ্যাটচ্যাটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন এই ডোটা কিন্তু একদম শুকনো শুকনো ডো আছে, এটা কিন্তু চ্যাটচ্যাটা নাই। তা আমার যেহেতু নরম ডো তো দরকার, তার জন্য কিন্তু আমি এখানে ডোটাকে একটু নরম করে নেব। তো প্রথমে আমি আটাটাকে ভালোভাবে মাখিয়ে মথে নিলাম। এখন কিন্তু দেখুন বাটিতে একটু দুই চামচ পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও মথে নিচ্ছি। এখন কিন্তু ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। একটু চ্যাটচ্যাটে ভাব আছে দেখুন, ডোটা রেডি হয়ে গেল। এখন আমি সেরা তৈরি করে নেব। তার জন্য এই ডোটাকে সাইডে রেখে দেব। হাতটাকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি শিরা তৈরি করতে। শিরা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ চিনি নিয়েছি আর তিন কাপ জল নিয়েছি। যতটুকু চিনি ব্যবহার করবেন ততটুকুই জল ব্যবহার করবেন শিরা তৈরির ক্ষেত্রে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর এখানে যেহেতু আমার আটান্ন পিস মিষ্টি হয়েছিল তার জন্য এই শিরাতে কিন্তু হয়নি। আবারও আমাকে দুই কাপ জল আর দুই কাপ চিনি পরে ফুটিয়ে মিক্সড করতে হয়েছিল। তো অল্প পরিমাণে করলে আপনারা অল্প এই এই শিরাতেই হয়ে যাবে, আর যদি বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু কোয়ান্টিটিটা বুঝে দিতে হবে। তো এই যে এখন আমি এগুলোকে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তার জন্য হাতের তলায় একটু ঘি লাগিয়ে নিলাম, নিয়ে আমি লম্বা লম্বা আকার দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ইচ্ছা তেমন করে নিতে পারেন। তো প্রথমে আমি কটা লম্বা লম্বা তৈরি করলাম, তারপরে অনেকটা সময় লাগছে আর গোল মিষ্টি বেশি ভালো লাগে আমাকে দেখতে, তার জন্য কিন্তু আমি বাকিগুলো গোল তৈরি করে নিয়েছি। আর শিরাটা কিন্তু এক সাইডে আমি বসিয়ে দিয়েছি। যতক্ষণে চিনিটা গুলে একটা বলক চলে আসবে ততক্ষণে শিরাটা রেডি হয়ে যাবে, তাই খুব বেশি ঘন করারও দরকার পড়বে না। তা এদিকে আমার শিরা তৈরি হচ্ছে আর এদিকে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো এতে দেখতেই পাচ্ছেন আমি চারটা মিষ্টি কিন্তু তৈরি করে নিলাম। এখন আমি এগুলোকে গোল গোল তৈরি করে নেব। আর এই মিষ্টিগুলো কিন্তু খুব বেশি বড় করতে যাবেন না, কারণ এই মিষ্টিগুলো ফুলে তিন গুণ বেড়ে যায়। তাই অবশ্যই মিষ্টিগুলো একটু ছোটো সাইজের করার চেষ্টা করবেন। আর আপনারা যদি মোটা খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা করতে পারেন, কিন্তু এইভাবেই ঘরে তৈরি করতে গেলে এভাবে একটু ছোটো সাইজের করলেই ভালো হয়। আর এদিকে দেখুন চিনিটাও কিন্তু গলে গেছে, চিনিটা কিন্তু ফুটে গেছে। আর চিনির শিরাতে অবশ্যই এলাচগুলো দিয়ে দিবেন, তা না হলে কিন্তু একটা বাজে স্মেল আসবে, মানে আটার যে সেন্টটা আছে সেটা থেকে যাবে। তাই অবশ্যই সুন্দর একটা ফ্লেভার অ্যাড করার জন্য এলাচটা দিয়ে দিবেন। এতে করে দোকানের মিষ্টির যে ফ্লেভার পান সেই ফ্লেভারটাই পাবেন, আর একদম দোকানের মতোই হবে পারফেক্ট। কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি করেছেন। এই যে দেখতেই পাচ্ছেন শিরা ফুটে গেছে। এখন আমি এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন শিরাটা কিন্তু একদম পাতলা আছে, এরকম পাতলাই হবে, খুব গাঢ় হবে না।
এখন আমি মিষ্টি ভাজবো, তার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই অনেকগুলো যেহেতু মিষ্টি ভাজবো তাই আমি কিছুটা পরিমাণে মিষ্টি এখনই ভাজতে শুরু করে দেব। তখন একদিকে মিষ্টি ভাজা হবে আর একদিকে কিন্তু বাকি মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো তেলটাকে প্রথমে গরম করে নেবেন, তারপরে আঁচটাকে কমিয়ে দিবেন। খুবই একদম হাই হিট করবেন না, মিডিয়াম গরম করবেন তেলটাকে। তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে মিষ্টিগুলো ছেড়ে দিবেন। আর মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পরে কোনো মতেই কিন্তু নাড়া যাবে না। মিষ্টিগুলো নিজে থেকেই দেখবেন একটু পরে আস্তে আস্তে ভেসে উঠবে আর একটু কালারটা পরিবর্তন হয়ে যাবে। তখন কিন্তু আপনারা অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। আর মিষ্টি যখন নিজে থেকে ভেসে উঠবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে, একদম লোতে রাখবেন না, তা না হলে মিষ্টিগুলো ফেটে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো নিজে থেকেই কত সুন্দর একদম ভেসে উঠেছে। আর দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে মিডিয়াম টু হাই আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই আঁচে এ কারণেই রাখতে হবে, যদি লো আঁচে রাখেন তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে মিষ্টিগুলো ভাজতে, কালার আসতে। আর মিডিয়াম টু হাই আঁচে যদি রাখেন, ফুল হাইয়ে রাখবেন না, একটু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেবেন। আর এগুলো কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু পুরো সাইডেই কিন্তু সুন্দরভাবে একই রকম কালার আসবে। তা না হলে একদিক বেশি পুড়ে যাবে আর একদিক বেশি কাঁচা থেকে যাবে, তখন কিন্তু আবার মিষ্টিটা পারফেক্ট হবে না, কালারটাও পারফেক্ট হবে না। তাই সুন্দর পারফেক্ট কালার আনার জন্য অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একটু ডার্ক কালার করে ভাজতে হবে, যাতে করে মিষ্টিটা যখন ফুলে যাবে তখন অরিজিনাল যে গোলাপজামের কালার হয় সেই কালারটা আসে। তাই দেখুন আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে নাড়াচাড়া করছি। এইভাবেই নাড়াচাড়া করে কিন্তু কালার আনতে হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর ভিডিও আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে রাখতে পারেন, এতে করে সবারই একটু সুবিধা হবে রেসিপিগুলো দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টির কালারটা কত সুন্দর এসেছে। দেখুন আমি বারবার একটু চেক করছিলাম যে কালারটা কেমন এসেছে, তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। মিষ্টিগুলো এভাবে ধৈর্য ধরে ভেজে নিলে কিন্তু কালারটাও সুন্দর আসে আর মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হয়। তো মিষ্টিগুলো ভেজে আমি তুলে নিলাম। আর মিষ্টি ভাজতে কিন্তু অনেক সময় লাগে, তাই মিষ্টি সবগুলো ভাজা দেখাতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে, অতটা ধৈর্য ধরে দেখতে পারবেন না। তাই প্রথমবারে যতটুকু ভেজেছিলাম ততটুকুই দেখিয়েছিলাম, বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় তৈরি করে ভেজে নিয়েছি দেখুন। আর এটা কিন্তু মিডিয়াম গরম আছে, খুব বেশি গরমও নাই, খুব বেশি ঠান্ডাও নাই। শিরাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো তাই এখন আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে শিরাটা একটু একটু ফুটতে শুরু করেছে, তার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলোর তুলনায় কিন্তু শিরাটা অনেক কম হয়েছে, তাই আমি পরে আবার দুই কাপ জল পাশের চুলায় দুই কাপ জল আর চিনি ফুটিয়ে আমি এই শিরার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরাতেই অ্যাড করে দিয়েছি। এই যে মিষ্টিগুলো দেওয়ার পরে আমি ফুটিয়ে নিলাম দেখুন। তো ভালোভাবে একটা বলক চলে এসেছে। এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিব, না হলে কিন্তু মিষ্টিগুলো সিদ্ধ হয়ে যাবে। এগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু অটোমেটিক এই যে দ্বিগুণ হয়ে যাবে। দেখুন কতটুকু মিষ্টি ছিল আর কত মোটা মোটা হয়ে গেছে ফুলে। এই যে দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা সফট হয়েছে। এই যে আমি দেখাচ্ছি দেখুন, এখান থেকে কিছুটা মিষ্টি কিন্তু আগেই উঠে গেছে, খাওয়া হয়ে গেছে, সবগুলো মিষ্টি কিন্তু এখানে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুটা মিষ্টি এখন প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ সবগুলো মিষ্টি সাজানো সম্ভব নয়। এখানে আটান্ন পিস মিষ্টি হয়েছিল, তাই সবগুলো সাজানো সম্ভব ছিল না। যতটুকু প্লেটে ধরে ততটুকুই আমি সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখালাম। তো দেখুন মিডিয়াম সাইজের মিষ্টিগুলো কত সুন্দর একটা কালার এসেছে, কোনো রকমের কেমিক্যাল ছাড়াই ঘরে একদম পারফেক্টভাবে আর কোনো রকমের ছানা ছাড়াই কিন্তু ঘরে পারফেক্টভাবে কালো জাম মিষ্টি তৈরি করে নিলাম। আর খেতে মাশাআল্লাহ কিন্তু এটা অনেক টেস্টি হয়, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আর যদি না তৈরি করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এই মিষ্টিটা স্বাদ কতটা সুন্দর হয়। আর এই মিষ্টিটা একদম মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, কোনো মতেই বুঝতে পারবেন না যে এটা দোকান থেকে কেনা নয়। মানে সব সময় মনে হবে যে এটা দোকান থেকে কেনা, ঘরে তৈরি করা কেউ বুঝতেই পারবে না। যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। এই যে আমি রসটা দেখুন কতটা রস বের হচ্ছে, এটা অনেকটা সফট ছিল। আর আমি একটা কেটেও দেখাচ্ছি, দেখুন ভিতরে কিন্তু কোনো রকমের কাঁচা ভাব নেই। আর আমি সব মানে আপনারা যদি সারা রাত রাখেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। আমি দুই ঘন্টার মতো শিরায় রেখেছিলাম, তাতেই কিন্তু এত সুন্দর হয়েছে। দেখুন দেখুন ভিতরটা কোনো জায়গায় কিন্তু একটুও কাঁচা ভাব নেই, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। খোদা হাফিজ।